এক বিলাসবহুল বাড়িতে এক পরিচারিকা বিড়াল তার মালকিন এবং তার সন্তানকে রাতের খাবার পরিবেশন করছিল। হঠাৎ দুর্ভাগ্যবশত জুসের গ্লাসটি তার হাত থেকে ছিটকে গিয়ে সোজা মালকিনের দামি পোশাকের ওপর পড়ে। পরিচারিকাটি ভয়ে ও অপরাধ বোধে কাঁপতে থাকে, কিন্তু দয়ালু মালকিন একটুও রাগ না করে উল্টে নিজেই তার পোশাকটি যত্ন করে মুছে দেন। পরিচারিকাটি কাঁদছিল, কিন্তু মালকিন তাকে সান্ত্বনা দিয়ে তার জন্য একটি নতুন পরিষ্কার ইউনিফর্ম এনে দেন। কিন্তু এই পরিচারিকার জীবনে ছিল এক মর্মান্তিক সত্য। সে আসলে খুব অসুস্থ ছিল এবং একটি জরাজীর্ণ কুঁড়ে ঘরে থাকত। সেখানে তার দুটি ছোট ক্ষুধার্ত বাচ্চা ছিল, যারা খিদের জ্বালায় কাঁদছিল। এদিকে ধনী বাড়িতে মালকিনের সন্তানের মনে ওই ক্ষুধার্ত বাচ্চা দুটির কান্নার কথা ভেসে ওঠে। তার মনে সন্দেহ জাগে। সত্যিটা জানতে সে দৌড়ে সেই কুড়ে ঘরের দিকে যায়। জানলা দিয়ে উকি মেরে সে মর্মান্তিক দৃশ্যটি দেখে। মা অসুস্থ হয়ে বিছানায় কাতরাচ্ছে আর বাচ্চারা খিদেই কাঁদছে। সে তার ফোনে সবটা রেকর্ড করে। ছোট্ট বিড়ালটি কাঁদতে কাঁদতে বাড়ি ফেরে এবং তার মাকে সেই ভিডিও দেখায়। দৃশ্যটি দেখে দয়ালু মালকিন এক মুহূর্ত দেরি করেননি। তিনি ফ্রিজ থেকে প্রচুর ভালো ভালো খাবার একটি ঝুড়িতে গুছিয়ে নেন এবং বাচ্চাকে নিয়ে সোজা সেই কুড়ে ঘরে পৌঁছান। তিনি ক্ষুধার্ত বাচ্চা দুটিকে পেট ভরে খেতে দেন। এরপর তিনি অসুস্থ পরিচারিকাটিকে নিজের গাড়িতে করে হাসপাতালে ভর্তি করেন এবং তার পাশে বসে তার সেবা করতে থাকেন। মালকিনের সন্তানও তার খেলার ঘর থেকে নিজের প্রিয় খেলনাগুলো এনে ওই মা হারা বাচ্চা দুটিকে দেয় এবং তাদের সাথে খেলা করে তাদের মন ভালো করার চেষ্টা করে। এত চেষ্টা সত্ত্বেও পরিচারিকাটির অবস্থা আরও খারাপ হতে থাকে। ডাক্তার তাকে বাঁচানোর অনেক চেষ্টা করেও ব্যর্থ হন। পরিচারিকাটি হাসপাতালেই মারা যায়। ডাক্তার ফোন করে এই দুঃখজনক খবরটি মালকিনকে জানালে তিনি কান্নায় ভেঙে পড়েন। পরিচারিকার মৃত্যুর পর মালকিন এবং তার সন্তান ওই দুটি বাচ্চাকে সাথে নিয়ে কবরস্থানে যায় তাদের মাকে শেষ বিদায় জানাতে। তারা মা হারা বাচ্চা দুটিকে অনাথ হতে দেননি। মালকিন তাদের দত্তক নেন এবং নিজেদের বাড়ি নিয়ে আসেন। দুটি অনাথ শিশু একটি নতুন সুখী পরিবার পায় এবং মালকিনের যত্নে পরম শান্তিতে ঘুমিয়ে পড়ে। এক।